ভ্রমণপ্রেমী বাঙালি ছুটি পেলেই ছুটে আসে দীপুদার শহরে। আর সবচেয়ে কম খরচে কম সময়ে ঘোরার জন্য কিন্তু দীপুদার এই দীঘাটাকে চুজ করে আমাদের মতো ভ্রমণপ্রেমী বাঙালিরা। সে হোক একদিনের জন্য, সে হোক কয়েক ঘন্টার জন্য। কিন্তু দীপুদার শহরে দীঘা তো আসলেই হবে না, থাকার জন্য দরকার ভালো মানের একটা হোটেল, সুন্দর রাজকীয় খাওয়ার ব্যবস্থা, সবচেয়ে কম খরচে দীঘাতে কিভাবে পৌঁছাবে এবং দীঘার বিচ মার্কেট, দীঘার দর্শনীয় স্থান এবং দীঘাতে কদিন ট্যুর করলে ফুল দীঘা কমপ্লিট করা যাবে এবং দীঘাতে প্রাইম ক্যাটাগরির রুম বা হোটেল কোথায় মিলবে এবং নিউ দীঘার এবং old digha র সমুদ্র সৈকত, সবকিছু নিয়ে দু রাত তিন দিনের ফুল tour guide সবচেয়ে কম খরচে আজকের এই গল্প তোমাদের সঙ্গে। কি ভাবছো? কি ভাবছি আমি? ভাবছি শীত গ্রীষ্ম বর্ষা ভ্রমণ পিপাসু বাঙালির দীপুদাই ভরসা। কিন্তু এই দীপুদা আসতে গেলে কোথায় থাকবো, একটা ফুল ট্যুর ইনফরমেশন আগে দরকার। তাই তো আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিও কী হতে চলেছে। দীঘার বুকে টু নাইট থ্রি ডের একটা ফুল ট্যুর প্যাকেজ। তাহলে চলো শুরু করা যাক আজকের ফুল ট্যুর গাইডটা। প্রথমে আমরা এই দীঘা কিভাবে পৌঁছাবো সেটা একবার দেখে নিই চলো। দীঘা পৌঁছানোর দুটো ওয়ে রয়েছে। এক রয়েছে হাওড়া জেলা থেকে যে কোনো ট্রেন ধরে পৌঁছাতে পারো, one two eight five seven Tamralipta express Howrah to Digha. আর সেই ট্রেনেই জার্নি করবো আজকে, পৌঁছাবো দীপুদার ডাকে সেই দীঘা শহরে। ট্রেন রুটে কিন্তু দুটো অপশন আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এক্সপ্রেস ট্রেন। এবার দেখে নাও লোকাল ট্রেন হাওড়া থেকে পঁয়তাল্লিশ টাকায় কীভাবে আসতে হয়। পঁয়তাল্লিশ টাকায় হাওড়া টু দীঘা লোকাল ট্রেনে পৌঁছাবো আজ পঁয়তাল্লিশ টাকা দিয়ে দীঘাতে। আমরা হাওড়া থেকে অতিক্রম করব একশো পঁচাশি কিলোমিটার। এখন হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবো হলদিয়া লোকাল, ধরে পৌঁছাবো সাঁতরাগাছি। সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল, এটা কিন্তু হোয়াইট is my train দেখাবে না, এটাই কিন্তু আমরা ভুল করি, কারণ আমরা লোকাল ধরে প্রথমে পৌঁছাই মেচেদা, মেচেদা থেকে আটটা দুয়ে টাইম রয়েছে দীঘা যাওয়ার লোকাল। আর ম্যাক্সিমাম দিন চানার কার্টন থেকেই ছাড়ে সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল, প্রত্যেক দিন ছটা পঁয়তাল্লিশ মিনিটে সকাল। তো তোমরা কিন্তু এই ফাঁকা দেখে কিন্তু খুশি হও না, কারণ কিছু যাওয়ার পরে কিন্তু এখানে বিভৎস ভিড় হবে, মানে পাঁশকুড়া মেচেদা পর্যন্ত তোমরা ফাঁকা পাবে, তারপরে কিন্তু এখানে প্রচুর ভিড় হবে। ব্যাস, এইবার আসি বাস। হাওড়া স্টেশন থেকে বাস কিন্তু অ্যাভেলেবেল, তিনশো চারশো পাঁচশো আড়াইশো টাকা থেকে ভাড়া শুরু, নন এসি এসি বিভিন্ন প্রাইজের রয়েছে হাওড়া ধর্মতলা থেকে।
চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা অ্যাপ্রক্স টাইম লাগে নিউ digha বা old digha তোমরা পৌঁছে যাবে। এইবার আসি তোমরা থাকবে কোথায়। থাকার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি হোটেল ratnodeep। Ratnadeep হোটেল, যা দীঘাতে এবং old দীঘাতে first time lodging and fooding সমেত চারশো পঞ্চাশ টাকা কিন্তু দিচ্ছে non A C room. Double bed রয়েছে এখানে, ওখানে দুজন, এখানে দুজন, মানে তিন তিনজন ছজন আরামসে শুতে পারবে। একটা সোফা রয়েছে আর একটা বড় মিরর রয়েছে, যেটাকে আমাকে দেখা যাচ্ছে। হোটেল আরুষ, হোটেল আরুষে তোমরা কিভাবে আসবে সেই ম্যাপটা একটু একবার আমরা জেনে নিই, চলো। এই রুটে দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটার পরেই রয়েছে অমরাবতী পার্ক শেষ, তারপরে অমরাবতী পার্ক। এই এই রুটটা চলে যাচ্ছে একদম নিউ দীঘার যে মোড়, অমরাবতীর যে মোড়টা, সেই মোড়টা। তোমরা এই সোজা চলে আসলে স্টেশন থেকে এই হোটেলের দূরত্ব রয়েছে কিন্তু সাড়ে ছশো মিটার, পায়ে হেঁটে চলে আসতে পারবে। এই এই রয়েছে হোটেল আয়ুষ। এবার চলে এসেছে আরও একটা চারশো পঞ্চাশ টাকায় নিউ দীঘার বুকে অমরাবতী পার্কের একদম পাশে চারশো পঞ্চাশ টাকা, ঠিক এরম ডিউলাক্স রুমে থাকা খাওয়া এলাহি ব্যবস্থা বস। প্যাকেজ অনুযায়ী করে দিয়েছি, প্যাকেজ ছাড়াও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে সেই হোটেলগুলোতে বুক করে নিতে পারো, বা আমি কিছু হোটেলের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখলাম তোমাদের সুবিধার্থের জন্য। প্রথম দিন সকাল সকাল আমরা ঢুকে গেলাম দীঘাতে। প্রথম দিন ঢুকে আমাদের প্রথম কাজ হোটেলে রুম নেওয়া, একটু রেস্ট নেওয়া, রেস্ট নিয়ে বেরিয়ে পড়া সমুদ্রে স্নান করার জন্য, সে হোক নিউ digha সে হোক old digha. সমুদ্রের চান ছেড়ে এসে সুন্দর করে একটা লাঞ্চ নিয়ে আবার রেস্ট, বিকেলে সন্ধ্যাবেলায় আবার বেরিয়ে পড়ো নিউ digha বা old digha বিচ মার্কেট করতে। ডে টু, ডে টুতে আমরা সকালবেলায় মোটামুটি ভোর ভোর বেরিয়ে যাব মোহনার উদ্দেশ্যে। দীঘার মাছের সাম্রাজ্য কিন্তু এই মোহনা। দূরে রয়েছে ওই মোহনা, মানে মিলনস্থল যে জায়গাটা, সেই জায়গা তো পৌঁছানো সম্ভব না। আর এই সূর্যোদয়ের যে জলের যে রশ্মিটা কত সুন্দর লাগছে একবার দেখো। পুরো একদম মাছের সাম্রাজ্যের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। পয়সা থাকলেও এমন মাছ কিন্তু পারবে না। শুধু মাছ দেখো, শুধু মাছ।
কাঁচা কাঁচা মাছ ধরো। আরে ফ্রেশ এক নম্বর মাছ হবে দাদা, এইসব মাছ দেখতে লাগে।
ব্যাস মোহনা ঘোরা কমপ্লিট। মোহনা ঘুরে কিন্তু চলে আসলাম হোটেলে। হোটেলে ব্রেকফাস্ট করে নিলাম, ব্রেকফাস্ট করে একটু রেস্ট, রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো এবার দীঘার সাইট সিন করতে। সাইট সিন কিন্তু তিনটে দিকে হয়। এক রয়েছে তালসারি, উদয়পুর, উড়িষ্যা মন্দির, উড়িষ্যা বর্ডার, সবকিছু নিয়ে একটা দিক সাইট সিন হয়। চলো তোমাদেরকে সেই সাইট সিনটা একটু এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। হোটেল থেকে বেরিয়ে করে নিলাম একটা টোটো। টোটো ভাড়া কিন্তু রয়েছে পাঁচশো ষাট টাকা, আটশো টাকা, সাতশো টাকা চাইছে। তোমরা অবশ্যই কিন্তু বার্গেনিং করে নেবে। আমরা চারশো চল্লিশ টাকায় এই ট্যুরটা কমপ্লিট করব। আমরা কিন্তু ফাইনালি এসে প্রবেশ করলাম উড়িষ্যার তালসারিতে।
আর এই যে তোমরা বোটগুলো দেখতে পাচ্ছ, এই বোটগুলো কিন্তু এখানে জলে পুরো পরিপূর্ণ থাকে। তো এটাকে পার করে নিয়ে গিয়ে ওই পারে ছেড়ে দেয়, মানে ওইখানে তোমার লাল কাঁকড়া আছে, আর এই দিকটাও আছে কিন্তু লাল কাঁকড়া। আর প্রচুর বোট রয়েছে, তো এই বোটগুলোতে কিন্তু এপার ওপার হয়। যেহেতু এখন ভাটা, এখন তোমরা পায়ে হেঁটেই পার হতে পারবে।
তারপর চলে এসেছিলাম উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির, যেটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এক লিঙ্গ মন্দির। সেইটা দেখে পরবর্তী গন্তব্য চলে এসেছিলাম বাংলার গোয়া, উদয়পুর সমুদ্র সৈকত, যাও কিন্তু উড়িষ্যা অবস্থিত।
ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছে গেছি বাংলার গোয়া, মানে দ্বিতীয় গোয়া, একদম উদয়পুর সি বিচ সমুদ্র সৈকতে। এখানে দেখতে পাচ্ছ মানে দৃশ্য দেখো, শুধু বাস গান চলছে, বাজা চলছে, আর নিচ দিয়ে জল বয়ে চলছে। জলের মধ্যে বসে তোমরা খাওয়া দাওয়া এনজয় সবকিছু করতে পারো, স্নান করতে পারো, সবকিছু রয়েছে এখানে। টোটালটাই কিন্তু তোমরা চেয়ার টেবিলে বসবে, বা দোকান থেকে যে খাবে সেই খাবার নিলে চেয়ার টেবিলটা ফ্রি। আর এখানে কিন্তু অ্যালকোহল রয়েছে, বাট সেগুলো কিন্তু খুব গোপন সিকিউর ভাবে।
উদয়পুর সমুদ্র সৈকত দেখে নিউ দীঘার বড় বড় অট্টালিকাকে উপভোগ করে আমরা এগিয়ে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। কিন্তু এর মাঝখানে তোমাদের সঙ্গে দুটো কথা শেয়ার করি। আমরা যে ট্যুর প্যাকেজের সঙ্গে ঘুরলাম এই টোটোতে, এর মধ্যে তোমরা আরো দু চারটে ছোটখাটো সাইট সিন রয়েছে যেগুলো দেখবার মতো কিছু নেই। তো যখন তোমরা টোটো বুক করবে, টোটোওয়ালাই তোমাদেরকে বলে দেবে, একটুখানি হয়তো টাকাটা বেশি লাগবে। আর হ্যাঁ, নিউ digha কিন্তু অত্যন্ত কস্টলি এরিয়া। প্রাইম ক্যাটাগরির হোটেল কিন্তু তোমরা নিউ দীঘাতেই পাবে।
এই সাইট সিনটা করতে দু ঘন্টার মধ্যে কমপ্লিট। আমরা দু ঘন্টার মধ্যে ঘুরে চলে আসলাম হোটেলে। হোটেলে লাঞ্চ সেরে চলে গেলাম আবার সমুদ্রে ঝাঁপাতে। হা হা, দীঘা আসবো আর সমুদ্র ঝাঁপাবো না, এটা হতে পারে বস?
বেরিয়ে পড়লাম সমুদ্র সৈকতে ঝাঁপাবো বলে। আজকে কিন্তু নিউ দীঘার সমুদ্র সৈকত না, আজ যাব old digha র সমুদ্র সৈকত। old digha সমুদ্র সৈকতে স্নান করার আগে দেখে নেব old digha র বিশ্ব বাংলার সমস্ত দর্শনীয় স্থান। রয়েছে বিশ্ব বাংলার গেট, সুন্দরতম দৃশ্য, রয়েছে I love digha, আর রয়েছে নানা রকম সেলফি জোন, যেখানে দাঁড়িয়ে তোমরা বিভিন্ন অ্যাঙ্গেলে বা বিভিন্ন পোজে ছবি তুলতে পারবে। রয়েছে বাংলাকে নানা প্রকল্পকে তুলে ধরেছে এইখানে। তারপর চলে আসলাম সমুদ্রে ঝাঁপানোর জন্য। সমুদ্র ঝাপাঝাপি কমপ্লিট করে ফিরে যাব হোটেলে।
সমুদ্র ঝাঁপিয়ে আবার চলে আসলাম হোটেলে। হোটেলে এখন রেস্ট। রেস্ট নেওয়ার পরে একটা সন্ধ্যা বা একটা বিকেল আমরা কাটিয়ে দেবো নিউ দীঘার বুকে অমরাবতী পার্ক। চলো অমরাবতী পার্কটা এক ঝলক দেখে নিই। উপর থেকে অমরাবতী পার্কের সুন্দর ভিউ। এই হচ্ছে মেন এন্ট্রান্স, মানে ওইখানে রয়েছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্যটা কত বাপ্পা? তিরিশ টাকা করে। তিরিশ তিরিশ টাকা করে। আমরা প্রবেশ করেছি সেই সায়েন্স বিজ্ঞান মিউজিয়ামের ভিতরে।
তো এখানে কিন্তু বাচ্চারা, বাচ্চাদের সব থেকে মজার জিনিস, তোমরা অবশ্যই বাচ্চা থাকলে এখানে ঢোকো, আর তোমরাও ঢোকো, কারণ এখানে এখানে কিছু বোঝার ব্যাপার আছে, আর সায়েন্স এখানে সবকিছু রয়েছে। আর বিশেষ করে বাচ্চাদের কিন্তু সব থেকে ফেভারিট এই সায়েন্স পার্কটা। এই সায়েন্স পার্ক কিন্তু সকাল আটটায় খোলে, রাত্রি আটটা অবধি খোলা, কিন্তু রাত্রেবেলায় কিন্তু সাড়ে সাতটার পর কিন্তু কাউকে ঢুকতে দেয় না, আটটার মধ্যে সব বেরিয়ে চলে আসতে হবে। এই যে রয়েছে বিজ্ঞান পার্ক, এই যে মেন রোড, এটা চলে যাচ্ছে সোজা উড়িষ্যা বর্ডার। আমরা ঠিক এই মোড় থেকে এই পায়ে হেঁটে ঢুকে যাবো। এই সোজা রয়েছে ঢেউসাগর। আমাদের পরবর্তী এখন ডেস্টিনেশন হতে চলেছে ঢেউসাগর। হাতের ঢেউসাগর কিন্তু আলোয় আলোকিতময়, সুন্দর সুন্দর সুন্দর। এখানে কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিও রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাক্টিভিটিগুলো। ট্রেন, এই ট্রেনের অ্যাক্টিভিটি তোমরা পেয়ে যাবে। এই সাইকেল দেখতে ঢেউসাগরের ভিতরে পঞ্চাশ টাকায় দুজন, দশ মিনিট টাইম। আমি কিছুক্ষণ ধরছি, আমি কিছুক্ষণ ধরছি। অ্যাকচুয়ালি এখানে ঢুকে মানে ফাঁসিয়ে দিল, বাকিটা তোমাদের ইচ্ছা আর কি। এখানে যা অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটি করলে মনে হয় দু তিনশো টাকায় হবে না, দশ টাকা দিয়ে বাট আমরা এন্ট্রি করে গেছি, কিন্তু এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে, অ্যাক্টিভিটি করলে মনে হয় সারাদিনে পাঁচশো টাকা দুশো টাকা হবে না। এবং রয়েছে অনেক ফুড কোর্ট, ক্যাফে এরিয়া, বহু কিছু রয়েছে। তোমার দেখাই, এই দেখো এখানে রয়েছে প্রচুর ক্যাফে এরিয়া, মোমো স্টল, এখানে রয়েছে জুস, এক এক করে চাউমিন, চাইনিজ সব খাবার কিন্তু তোমরা পেয়ে যাবে, স্ন্যাক্স ফ্যাক্স সব পাবে। ব্যাস, অমরাবতী পার্ক কমপ্লিট, ঘোরা কমপ্লিট, রাতের ডিনার কমপ্লিট করে শুয়ে পড়া। ডে থ্রি, তোমরা চাইলে চলে যেতে পারো বিচিত্রাপুর সি বিচ, যেটা এখন দীঘার বুকে জমজমাট হতে হতে চলেছে। বিচিত্রাপুরে কিন্তু রয়েছে একটা সমুদ্রের মধ্যে বোট রাইড, রয়েছে দোলনা, রয়েছে সমুদ্রের মধ্যে দোল দোল খেতে পারবে, গাছ গাছালি ইত্যাদি, বন জঙ্গল, মানে সুন্দরী গেরুয়া গরান কিন্তু গাছ তোমরা সেখানে পাবে। বিচিত্রাপুরের একটা সুন্দরতম দৃশ্য, কারণ বিচিত্রাপুরটা কিন্তু দীঘা থেকে চোদ্দ কিলোমিটার ডিস্টেন্স। বিচিত্রাপুরটা করতে কিন্তু তোমার মোটামুটি ঘন্টা চারেক পাঁচেক সময় লাগবে। তো বিচিত্রাপুর সকাল সকাল বেরিয়ে গেলে, সকাল সকাল মানে সেটা কিন্তু তোমরা যখন গাড়ি রিজার্ভ করবে অবশ্যই শুনে নেবে, কারণ বিচিত্রাপুরে কিন্তু জোয়ার ভাটার জন্য কিন্তু নির্ভর করে, কারণ জোয়ার চললে কিন্তু তখন ওই বোটিং চলবে, ভাটা চললে কিন্তু বোটিং চলবে না, এটা কিন্তু মাস্ট। তো এটা তোমরা যখন গাড়ি বুক করবে গাড়িওয়ালারাই তোমাদেরকে বলে দেবে। তো বিচিত্রাপুর ঘুরে নিলে, বিচিত্রাপুর ঘুরে নিয়ে সেদিন তোমরা যদি মনে করো আরও কিছু ঘুরবে, চলে যেতে পারো শঙ্করপুর, চলে যেতে পারো তাজপুর, চলে যেতে পারো মন্দারমণি। যেহেতু মন্দারমণি, তাজপুর এগুলো কিন্তু আলাদা আলাদা tour guide, মানে সেখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে এবং আলাদা আলাদা ট্যুরের ভাড়া। তোমরা যদি মনে করো ঘুরবে তো ঘুরতে পারো। দীঘা থেকে কিন্তু আঠেরো কিলোমিটার দূরে রয়েছে মন্দারমণি। মন্দারমণির ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, যারা এখনো দেখো দেখে নিও। মূলত তিন দিনের দু রাত্রির দীঘার কিন্তু একদম সম্পূর্ণ tour guide তোমরা কমপ্লিট করতে পারবে। এইবার আসি খরচ খরচা নিয়ে। তো চলো এবার আমরা একটু খরচ খরচাটা ডিসপ্লে মেনশন করি, সেটা একবার দেখে নাও পজ করে।
Digha tour package দু তিন দিন দু রাত্রির টোটাল খরচ খরচাটা আমরা একবার জেনে নিই। চলো, Howrah to Digha up down fare রয়েছে একশো পাঁচ টাকা ইন্টু দুশো দশ টাকা। হোটেল রয়েছে ফুডিং অ্যান্ড লজিং চারশো পঞ্চাশ টাকা, যেহেতু আমরা দুদিন থাকবো তাই নশো টাকা। দীঘায় রয়েছে বিভিন্ন সাইট সিন। প্রথম সাইট সিন আমরা তালসারি সাইড দিকটা চলে যাব, যেখানে রয়েছে সিক্স পয়েন্ট। টোটো ভাড়া রয়েছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। দীঘা টু মোহনা যাব শেয়ার কারে, টোটো ভাড়া রয়েছে পার হেড পঁয়ত্রিশ টাকা। দীঘা টু বিচিত্রাপুর টোটো ভাড়া রয়েছে সাতশো টাকা। দীঘার লোকাল সাইট সিন শেয়ার টোটোতে, সেখানের জন্য রয়েছে ষাট টাকা। টোটাল এন্ট্রি ফিস, মানে যেগুলো আমরা স্পট ভিজিট করবো সেগুলোর এন্ট্রি ফিস রয়েছে টোটাল ষাট টাকা। এক্সট্রা ফুড, মাছ ভাজা, চা ইত্যাদি এভরিথিং কিছু খেলে তার জন্য ধরে দিলাম দেড়শো টাকা। টোটাল পার হেডের খরচা পড়ছে পঁচিশশো পঁয়ষট্টি টাকা। তোমরা নিশ্চয়ই একা যাবে না, যাবে দুজন, তিনজন, চারজন। যত বেশি যাবে তত কিন্তু খরচটা অলরেডি নেমে যাবে, কারণ এখানে কিন্তু চারশো পঞ্চাশ টাকা তুমি একা বুক করে যাচ্ছ, যখন চারজন যাবে সেই টাকাই নেবে। তো তাহলে তোমার মোটামুটি দু হাজার টাকার মধ্যে কিন্তু তিন দিন দু রাত্রির দীঘার ফুল tour guide তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা চাইলে বেশি লোক থাকলে তোমরা এক্সট্রা হোটেল ভাড়া করেও বাইরে খাওয়া দাওয়া করে দিতে পারো। আমি যেহেতু এই প্যাকেজটা বুক করেছি একদম খাওয়া দাওয়া থাকা দিয়ে সাতশো পঞ্চাশ টাকা পার হেড ধরে দিয়েছি। তোমরা চাইলেও কিন্তু নিউ দীঘা old দীঘার বুকে অনেক হোটেল পেয়ে যাবে, পাঁচশো টাকা থেকে শুরু, সাতশো, আটশো, হাজার বিভিন্ন প্রাইজে রয়েছে। তো তোমরা কিন্তু নিউ দীঘাকে ইগনোর করবে, কারণ নিউ দীঘা একটু হোটেল কস্টলি বেশি, খাওয়া দাওয়া এবং সবকিছু একটু বেশি। old দীঘাটা সবকিছু অ্যাভেলেবেল, খরচটা কিন্তু একদম সাধারণের মতো।
ব্যাস, tour guide তো বন্ধু কমপ্লিট। দীপুদার ডাকে দীপুদার শহর এই দীঘাতে কিন্তু তিন দিন দু রাত্রির ফুল tour guide তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে বন্ধু ফ্যামিলি প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নাও, কারণ শীত গরম বর্ষা ভ্রমণ প্রিয়াসু বাঙালি কিন্তু দীপুদাই ভরসা। আজকের মতো গল্প এখানে শেষ, দেখা হবে আবার অন্য কোনো গল্পে, অন্য কোনো ট্যুর ডেস্টিনেশনে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই। ট্যুর গাইডটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো।